আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পবিত্র শুক্রবার, শুক্রবারে কম বেশি কিছু না কিছু নিয়ে এসে থাকি। আজকে নিয়ে আসছি আপনাদের সামনে উমাইয়া বংশ। এরা 661 থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত, 41 থেকে 133 হিজরি পর্যন্ত রাজ করে গেছেন বা রাজত্ব করে গেছেন বা কাজ চালিয়ে গেছেন। এখানে উমাইয়া বংশের সম্বন্ধে আমরা কতটুকু জানি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। তো উমাইয়া বংশ যেটা বোঝাতে চাইছে বা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে, পবিত্র চার খলিফা খেলাফতকালে 661 খ্রিস্টাব্দে শেষ হলো ইসলামের ইতিহাসের উমাইয়া বংশের উত্থান ঘটেছিল। বলা বাহুল্য, পবিত্র চতুর্থ খলিফা হজরত আলীর রাজিয়াল্লাহ তাআলা আনহুর মৃত্যু এবং তার পুত্র ইমাম হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহুর সিংহাসনের ত্যাগের পর ইসলামী বিশ্ব উমাইয়া বংশ ক্ষমতায় আসীন হয়েছিল। তো এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আমির মোয়াবিয়াহ। আমির মোয়াবিয়াহ। ঐতিহাসিকরা বলে থাকেন, মোয়াবিয়ার সিরিয়ার রাজধানী দামেস্কের সিংহাসনে বসার সঙ্গে সঙ্গে খিলাফতের সমাপ্তি এবং রাজতন্ত্রের আবির্ভাব ঘটে। এটা হচ্ছে উমাইয়া বংশের কাহিনী। তারা এও বলেছেন, শুধু শাসকের বদল ঘটেনি, শাসন নীতিরও আমূল পরিবর্তন ঘটেছিল। এটা কারা বলছে? এটা উমাইয়া বংশের লোকেরা বলছে। এবং এটা সাম্রাজ্যের ভাগ্য এবং জাতির ক্রমবিকাশের উপর প্রভূত প্রভাবও বিস্তার করেছিল। তো উমাইয়া শাসনের বৈশিষ্ট্য কি ছিল, আমরা কি জানি উমাইয়া বংশ সম্বন্ধে, সেটুকু দু চারটে কথা বলে ইনশাল্লাহ শেষ করব। উমাইয়া শাসনের বেশ কতগুলি বৈশিষ্ট্য স্থায়ীভাবে প্রতীয়মান হয়। সেগুলো কি? রাজতন্ত্রের উত্থান এবং গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতির অবসান। তারপরে হচ্ছে বাইতুল ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করা, গোত্রীয় কলহের পুনরুজ্জীবন, মজলিস উসুরুর বিলোপ, হ্যাঁ, রাজধানীর স্থানান্তর, খলিফাদের অতরম্ব প্রিয়, ধর্মীয় কর্মে শিথিলতা। তারপরে আমির মুয়াবিয়া 661 থেকে 680 খ্রিস্টাব্দ পর্যন্ত কি করেছিল, তারপরে মুয়াবিয়ার কৃতিত্ব, চরিত্র, এইসব বিষয়গুলো নিয়েই যেটা চলছে সেটা হচ্ছে উমাইয়া বংশ। তো উমাইয়া বংশ সম্বন্ধে আমরা যতটুকু জানি আপনাকে বলছি। এখানে রাজতন্ত্রের উত্থান ও গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতির প্রক্রিয়াকরণ। খেলাফায়ে রাশেদিনের সময়ে খলিফা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হতেন, কিন্তু মুয়াবিয়া নিজ পুত্র ইয়াজিদকে উত্তরাধিকার মনোনীত করে খোলাফায়ে রাশেদিন গণতান্ত্রিক পদ্ধতির উত্থান অবসান ঘটান এবং বংশানুক্রমিক রাজতন্ত্রের সূচনা করেছিলেন। তারা জনগণের মতামতের কোনো গুরুত্ব দিত না, গুরুত্ব না দিয়ে ইচ্ছামতো উত্তরসূরি মনোনীত করত। নির্বাচনের পরিবর্তে তারা মনোনয়ন প্রথা চালুর মাধ্যমে ইসলামের সাধারণতান্ত্রিক আদর্শে আঘাত হেনেছিল। কারা আঘাত হেনেছিল? তারা হচ্ছে উমাইয়া বংশের। এইসব রাজতন্ত্রের উত্থান ও পতনের কাহিনী নিয়ে আপনাকে যতটুকু বললাম আজকে এখানেই এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ, ভালো লাগবে।